হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বিকেলবেলাতে দেখো আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, মানে আমার বাড়ির পাশের বাড়িতে একদম। এ দেখো একটা কি সুন্দর জিনিস, তোমরা অনেকেই হয়তো এটা চিনতে পারছো, আর যারা পারছো না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে হাওড়ার ব্রিজ। একটু ভালো করে লক্ষ্য করো, এর নিচে দেখো একটা জলও আছে। যদিও এখানে গঙ্গা নদী বানানো যায়নি, তো মোটামুটি একটা জল দেওয়া আছে। তো এটা আছে আমার ছোটদার বাড়িতে, আমার বাড়ির একদম পাশের বাড়িতে। আর এটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, আমার বাড়ির উঠোনে যে ছোট্ট একটা জায়গা আছে, ওখানে আমি অনেক রকমের গাছপালা লাগিয়েছি। তো দেখো তারই মধ্যে কয়েকটা রজনীগন্ধার স্টিক উঠেছে। আমার তো খুব ভালো লাগছে বিকেলবেলায় দক্ষিণা বাতাস আর এই রজনীগন্ধার সুগন্ধ, একদম মন ভরে যাচ্ছে। এছাড়াও বাগানে অনেকগুলোই গোলাপ গাছ তো আছেই, তোমরা জানো। তবে কি হয়েছে বলো তো, এখন গরমের জন্য গোলাপ ফুল সেরকম একটা বড় বড় হচ্ছে না, ফুলের সাইজটা অনেক ছোটো ছোটো হয়ে গেছে, প্রচণ্ড রোদের তাপ। তবুও আমি চেষ্টা করি দুবেলা করে জল দেওয়ার, কিন্তু তবুও এতটাই রোদের তাপ, দেখো এই কুড়িগুলো পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। দেখো একদম ছোটো ছোটো কুড়িগুলো, আর এইভাবে দেখো ছোটো ছোটো ফুলের সাইজও হয়ে গেছে, সেরকম একটা বড় ফুল দেখতে পাচ্ছি না আর। তো আমি ভাবছি এবার ডালগুলো কেটে দেব। এ দেখো ফুলগুলো কীরকম শুকিয়ে যাচ্ছে, মানে আগে যেমন একটা গোলাপ ফুল ফুটলে তিন চার দিন থাকতো, এখন যেই দিন ফুটছে ওই দিনই বিকেলবেলা দেখছি ফুলগুলো কীরকম যেন একটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাবছি এবার গোলাপের ডালগুলো কেটে দেবো, আবার বর্ষাতে নতুন নতুন পাতা হবে, ডগ হবে, বেশ শীতে বড় বড় ফুলটা হবে। তো আমার পাতাবাহারি গাছগুলো তোমাদের কেমন লাগছে? দেখো দুটো পাতাবাহারি গাছ আছে, আর দুটো টগর গাছও ছিল, এদিকে একটা মরে গেছে, আবার একটা ছোট চারা গাছ বসিয়েছি। তো যাই হোক, বিকেলবেলাটা মোটামুটি আমাকে আর কোথাও যেতে হয় না, এই বাগানটার মধ্যে ঘুরলেই আমার বেশ ভালো লাগে। অনেক রকমের গাছপালা আছে, তাছাড়া দেখতেই পাচ্ছ সামনে রাস্তা, অনেক লোকজন যাওয়া আসা করছে। তো ওই যে দূরে দেখো কারেন্টের তারের উপর দুটো শালিক বসে আছে, ওটাও ভিডিওর মধ্যে নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের দেখাই। বিকেলবেলায় যে এই প্রাকৃতিক সৌন্দর্যটা আমার বাড়ির সামনে, সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ভিডিওতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলেই গেছি, দেখো আমার বাড়ির দুই দিকে দুটো ঝাউ গাছ আছে, কত বড় বড় হয়ে গেছে দেখো ঝাউ গাছগুলো, কি সুন্দর ঝাউ পাতাগুলো। মানে ছবিতে কতটা দেখছো তোমরা জানি না, সামনে থেকে দেখলে বুঝতে পারতে কি সুন্দর, একদম ঘন সবুজ হয়ে আছে। খুব খুব ভালো লাগছে আমাকে। আমার তো এই বাগানটা দেখতে খুব ভালো লাগে। এ দেখো এখানে আছে ছোট ছোট নয়নতারা। তো এরকম গাঁদা, নয়নতারা, বিভিন্ন রকমের সিজনে সিজনে বিভিন্ন রকম ফুল হয়, সবজিও হয়। তো যাই হোক, দূরে মাঠটা এখন ফাঁকা, ধান কাটা হয়ে গেছে।
গাছপালাগুলো কি সুন্দর দেখাই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।